ওয়ালাইকুম সালাম।
কি নাম আপু?
প্রিয়া।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
আজকে একটু সুন্দর মনে মানুষ পাওয়া লাগবে, সারা জীবন পাশে থাকতে পারে।
জোরে কথা বলেন। বিয়ে হয়েছে?
না, বিয়ে শাদী হয়নি। বিয়ে শাদী হলে কি আর প্রতিবেদন ঢুকতাম?
বয়স কত আপু?
বয়স আঠারো।
আচ্ছা, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এটা সিলেট হবিগঞ্জ।
প্রিয় দর্শক, হবিগঞ্জ থেকে আপু যুক্ত হয়েছে, আপনারা তার বিস্তারিত সকল কথাগুলো আগে শুনবেন। দেখেন, একটা মেয়ে একটা মেয়ে যখন প্রতিবেদন আসে তখন তারা অনেক কষ্ট নিয়ে আসে। অনেক সময় এত কষ্ট কথা শোনা আমার সম্ভব হয় না, কারণ আমি কষ্টের কথা শুনতে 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 মনে করেন যে আমার কাছে এগুলো একবারে সহজ ব্যাপার হয়ে গেছে। তাই আপনাদের প্রয়োজন হচ্ছে স্ক্রিন থেকে নাম্বারটা নিয়ে পুরো কথাগুলো শুনে চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাকে কল দেওয়া। অবশ্যই মনে রাখতে হবে যে তিনটে অপশন: এক, ভিডিওটা পুরো দেখা; দুই, চ্যানেলটা সাবস্ক্রাইব করা; তিন, ভিডিওতে একটা লাইক করে তারপর হচ্ছে নাম্বারটা নিয়ে কল দেওয়া। এই তিনটা আপনি লাইন গাইডলাইন যদি আপনি মেনে চলেন তাহলে আপনার কল রিসিভ হবে বা কথা বলা হবে, এবং এই আপুটা আপনার সাথে পরিপূর্ণভাবে কথা বলবে। আপু কোথায় থাকে সম্পূর্ণ কথা শুনবেন, বা নাম কি, বয়স কত, বিয়ে হয়েছে কিনা, বিস্তারিত সকল তথ্য শুনবেন আগে। জি আপু, শুনতে চাই। তা আপনি যে মনের মানুষের জন্য আসলেন, এই মনের মানুষটা আপনি যদি কেউ অপেক্ষা করতে বলে আপনি করবেন?
হ্যাঁ, সেই মানুষটা যদি অপেক্ষা করতে অপেক্ষা করবো, এক বছর কেন দুই বছর অপেক্ষা করবো।
আচ্ছা, আমি কি দর্শকদেরকে আপনার নাম্বারটা দিয়ে দিব?
হ্যাঁ, দর্শকদের কাছে নাম্বারটা দিয়ে দেন।
প্রিয় দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি আপনাদেরকে নাম্বারটা দিয়ে দেওয়ার অনুমতি পেয়েছি, তবে আমি নাম্বারটা দিয়ে দিব আপনাকে। দিয়ে দেওয়ার আগে একটা কথা বলে রাখি, দেখেন পুরো কথা আরো আছে, কথাগুলো শুনবেন। পড়াশোনা কতটুকু করছেন?
না, পড়াশোনা করি নাই। এক বেলা খাইলে আরেক বেলা খাইতে হবে না, গরিব মানুষ, পড়াশোনা করি নাই।
পড়াশোনা করেন নাই?
না, পড়াশোনা করি নাই।
এখন যে আমারে কল দিচ্ছেন এই নাম্বারটা কার? আপনার?
হ্যাঁ, এই নাম্বারটা আমার।
ইমো আছে? ইমো
না, এই নাম্বারে ইমো আছে মনে বোঝো, এই মোবাইল নষ্ট।
নষ্ট?
হ্যাঁ,
আচ্ছা, আপনি এই যে আমার সাথে যোগাযোগ করছেন কিভাবে, মানে কেমনি জানেন যে প্রতিবেদন আসলে মনের মানুষ পাওয়া যায়?
আমাদের মনে বুঝো, আমার একটা বান্ধবী আপনার নাম্বারটা দিয়ে যোগাযোগ করেছিল, এই কারণে তার কাছে আপনার নাম্বারটা নিয়েছিলাম, নিয়ে মনে বুঝো আমি আপনাকে ফোন দিচ্ছি।
আচ্ছা, দর্শক যদি আপনাকে মানে দর্শক যাদেরকে আপনি মনের মানুষ বানাইতে চাচ্ছেন বা যে আপনার মনের মানুষ হবে, এদের কোনো বয়স বা বিবাহ আবদ্ধ এগুলো কোনো গাইডলাইন আছে? মানে অর্থাৎ বিবাহিত হতে পারবে না বা বয়স বেশি হতে পারবে না, এই ধরনের কোনো রুলস আছে?
না, কোনো রহস্য নাই। সে যদি বিয়ে শাদী করে তার রহস্য নেই, তার ফ্যামিলিটা ফ্যামিলি চালাইবো, আমারটা আমার চালাইবো, সমস্যা নেই।
আচ্ছা, প্রিয় দর্শক, আপুর কথাগুলো আমি এক এক করে অনেকগুলো তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করলাম। তবে তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে সকল কিছু উপস্থাপন করা কখনো পসিবল হয় না। তাই আপনার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই তার তথ্য যাচাই বাছাই করা, এবং কি তাকে যদি ভালোবাসতে ইচ্ছা হয় তাহলে সেটা স্ক্রিনে নাম্বার দিয়ে তো ফোন দিয়ে তারপর প্রস্তাব দিতে হবে। ঠিক আছে, ভালো থাকুন। আর কিছু বলবেন আপু?
না, আর কিছু বলবো না। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ভালো থাকেন, আল্লাহ হাফেজ।